إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمد. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال إني ذاهب إلى ربي سيهدين. رب هب لي من الصالحين. فبشرناه بغلام حليم. فلما بلغ معه السعي قال يا بني قال يا بني إني أرى في المنام في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله ستجدني إن شاء الله من الصابرين. إلى آخر الآية. আল্লাহ আল্লাহ তুমরা মাবুদ হাই, আল্লাহ আল্লাহ তুমরা মাবুদ হাই, আল্লাহ আল্লাহ তুমরা মাশুক হাই, আল্লাহ আল্লাহ তুমরা মাশুক হাই, লা ইলাহা ইল্লাল্লাহ।
মহব্বতের সহিত জিকির করি,
লা ইলাহা ইল্লাল্লাহ।
জোরে জোরে,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আল্লাহ তুমরা গফফার হাই, আল্লাহ আল্লাহ তুমরা গফফার হাই, আল্লাহ আল্লাহ তুমরা সত্তার হাই, আল্লাহ আল্লাহ তুমরা সত্তার হাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুকাররম, জাতির রাহবার, সম্মানিত উলামায়ে কেরাম, আজিজ তলাবা, দূর দূরান্ত থেকে আগত সম্মানিত ধর্মপ্রাণ মুসল্লিয়ান ইকরাম, মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর আদায় করছি, যিনি অত্যন্ত মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আজকে পবিত্র মাস, পবিত্র দিন, যুলকাদা মাসের তৃতীয় জুমা, যুলকাদা মাসের পনেরো তারিখ আজকে তৃতীয় জুমা, সালাতুল জুমা আদায় করবার জন্য আল্লাহর ঘরের মেহমান হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন। রব্বে করিমের দরবারে দিল খুলে প্রাণ খুলে উচ্চ আওয়াজে শুকর গুজার করি। সবাই উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, লক্ষ কোটি দরুদ সালামের হাদিয়া বিশ্বনবী তাজদার মদিনা ফখরুল আম্বিয়া নূর মুজাসসাম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বখশিশ হোক, সমস্ত আম্বিয়া কেরামদের উপর রহমত বখশিশ হোক, সমস্ত আউলিয়া কেরামদের উপর রহমত বখশিশ হোক। পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা সাফাতের নিরানব্বই থেকে একশো দশ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করার কথা ছিল। শুরু করেছিলাম, আয়াতের কিছু অংশ তিলাওয়াত করেছি, বাকি অংশ বাকি আছে। যেহেতু সময় কম, অল্প সময়ে যতটুকু সম্ভব ইনশাআল্লাহ আলোচনা করব। মহান রব্বুল আলামিনের দরবারে শুকর গুজার করার পর পর মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে কি বলেছেন? বর্তমান যে মাস চলতেছে এই মাসের নাম হলো যুলকাদা মাস। আমাদের চিটাগাঙ্গের ভাষায় বলে জিলকদ মাস। জিলকদ মাসের পরে জিলহজ মাস, অর্থাৎ হজের মাস। যুলকাদা এর পরের মাসের নাম জুলহজ্জা। আগামী মাসের অর্থাৎ জিলহজ মাসের দশ তারিখ আমাদের ধর্মীয় আরেকটি বড় দিন কোরবানের ঈদ, ঈদুল আজহা। ধর্মীয় আমাদের মুসলিম জাতির ধর্মের মধ্যে দুইটি বড় বড় দিন আছে, রমজানুল মুবারকের ঈদ, ঈদুল ফিতর, কোরবানের ঈদ, ঈদুল আজহা। দুই ঈদের মধ্য থেকে আগামী পঁচিশ দিন পর, আজকে যুলকাদা মাসের পনেরো তারিখ, আগামী পঁচিশ দিন পর জুলহাজ্জা মাসের দশ তারিখ যে ঈদ হবে ওই ঈদের নাম হলো ঈদুল আজহা, কোরবানের ঈদ। যেহেতু সামনে ঈদ চলে আসছেন, কোরবানের ঈদ, ওই জন্য খেয়াল করেছি আজকে কোরবানের বিষয়ে কিছু আলোচনা করব। কোরবান অর্থ কি?
আত্মত্যাগ করা, নিজের মনে চাইলেও পারবো না, আল্লাহ যা চাইছে তা কি করা, বিলীন করে দেওয়া, কোরবানি দেওয়া। আল্লাহ যেটা চাইছে ওইটাই দিয়ে দেওয়া, এটার নাম হলো কোরবানি। আল্লাহ আমার কাছে যেটা চাইছে এটা আমি আল্লাহ রাস্তায় দিয়ে দেওয়ার নাম হলো কোরবানি। সারমর্ম কথা এতটুকু, বিস্তারিত কথা দরকার নেই। মানুষ লম্বা ওয়াজ বুঝে না, সংক্ষেপে কয়েকটা ওয়াজ বুঝতে চায়। কোরবানির অর্থ কি? আল্লাহ আমার কাছে যেটা চাইছে এটা আমি আল্লাহ রাস্তায় দিয়ে দেওয়া, এটার নাম হলো কোরবানি। তারপরেও যেহেতু রীতিমতো কিছু নিয়ম আছে, কোনো একটা বিষয়ে কোনো একটা কিছু কাজ করার জন্য নিয়ম আছে, ওই নিয়মও আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিম জাতিকে শিক্ষা দেওয়ার জন্য কোরবানিটার নিয়ম নীতিমালায় করেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলিম জাতির পিতা। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমরা যে মুসলমান, আমরা মুসলমান না, আমরা যে মুসলমান, আমাদের নাম যে মুসলমান, আমরা যে ইসলাম ধর্মের মানুষ, আমরা যে মুসলমান, এই মুসলমান নামটা রাখছে কে? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম নবী আমাদের নাম রাখছে, আমরা কি মুসলমান। আলহামদুলিল্লাহ, কত সৌভাগ্যের কথা, আমাদেরকে মুসলমান বলছে। কোরআনের মধ্যে আমাদের কথা আছে। কোরআন তো নাজিল হয়েছিল সমস্ত জাতির জন্য, আমাদের কথা কেন স্পেশালভাবে কোরআনে আসলো? অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে বেশি ভালোবাসে, তার জন্য আল্লাহর কোরআন আমাদের কথা বেশি বলছে। বলতেছিলাম ওই কথা, ইব্রাহিম নবী বৃদ্ধ বয়স হয়ে গেলেন, ওনার স্ত্রী আম্মাজান হযরতে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনিও বৃদ্ধ হয়ে গেছে, বুড়া বুড়ি, আমাদের চিটাগের ভাষা বলে কি বুড়া বুড়ি। হযরত ইব্রাহিম নবীও বৃদ্ধ হয়ে গেল, ইব্রাহিম নবীর স্ত্রী হাজারও বৃদ্ধ হয়ে গেল, কোনো সন্তান হলো না। দীর্ঘদিন পার হয়ে গেল, কোনো সন্তান হলো না। ইব্রাহিম নবী দাওয়াত দিলেন, দ্বীনের দাওয়াত দিতে যাচ্ছেন। দাওয়াত দিতে গিয়ে ইব্রাহিম নবী উম্মতেরা দাওয়াত কেউ গ্রহণ করছে, কেউ করছে না। ইব্রাহিম নবীর ভাতিজা হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম নবীর দাওয়াত গ্রহণ করলেন। তখন ইব্রাহিম নবী তার ও ভাতিজাকে নিয়ে রওনা দিলেন। বলো ভাতিজা চলো, আমরা এখানে থাকবো না, চলে যাব, এলাকা ছেড়ে চলে যাব।
আচ্ছা, ইব্রাহিম নবী এত এত বড় একজন নবী হওয়ার পরেও উনি নিজের এলাকা ত্যাগ করে চলে গেলেন কেন? মানুষকে দাওয়াত দিচ্ছে, ভাই নামাজ পড়ো, ভাই রোজা রাখো, জিকির আজকার করো, আল্লাহর ইবাদত করো, আল্লাহকে চিনো, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, এই কালিমার উপর বিশ্বাস করো, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহকে বিশ্বাস করো। মানুষের কাছে এই দাওয়াত দিচ্ছে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথার দাওয়াত দিচ্ছে, কিন্তু কেউ মানে কেউ মানে না। অধিকাংশ মানুষ যখন ইব্রাহিম নবীর কথা মানে না, মূর্তি পূজক, গাছ পূজা বাঁশ পূজা করে, ইব্রাহিম নবী চিন্তা করলেন, আমি এই এলাকায় থাকবো না, এই শহরে থাকবো না, এই গ্রাম এই শহর আমার এই এলাকা ত্যাগ করে আমি অন্য এলাকায় যেয়ে দাওয়াত দিব। আল্লাহর দ্বীনের দাওয়াত তো দিতেই হবে, এই এলাকায় না হলে অন্য এলাকায় যেয়ে দাওয়াত দিতে হবে। বর্তমান সমাজে আমাদের ইমামও এরকম, যদি ইমামের দাওয়াতে মানুষ কন্ট্রোলে না আসে, বিভিন্ন প্রকারের ইমামের বদনাম করে, ইমামও ওই এলাকা ছাড়তে বাধ্য। ইব্রাহিম নবী যেরকম ছাড়তে বাধ্য হয়েছিল, ইব্রাহিম নবীকে কটাক্ষ করার কারণে, ইব্রাহিম নবীর কথা না শোনার কারণে, বর্তমান সময়েও আমাদের ইমামের অবস্থা এরকম। মসজিদের মিম্বরে যারা হক কথা বলে ওই সমস্ত ইমামের চাকরি থাকে না, ঠিক কিনা? মসজিদের ইমামে মসজিদের মিম্বরে যদি দাঁড়িয়ে হক কথা বলে ওই সমস্ত ইমামের চাকরি থাকে না। আর চাকরি থাকুক বা না থাকুক এটা কোনো সমস্যা নাই, আমিও ইব্রাহিম নবীর অনুসারী, ঠিক কিনা? ইব্রাহিম নবী যেই অনুসারী, আমরাও মসজিদের মিম্বরে দাঁড়িয়ে হক কথা বলবো, আমরাও সেই নবীর অনুসারী। ইব্রাহিম নবী যেই পথে, আমিও হক্কানি ওলামায়ে কেরাম যারা হক কথা বলবে ওই সমস্ত ওলামায়ে কেরামও সেই নবীর অনুসারী। যদি হয় পেটে পাথর বানবো আমার নবীর মতো, যদি হয় বেইজ্জতি যত করবে সব সহ্য করব, মাথার মধ্যে যদি যত জুতার মালা দেওয়া হয়, হ্যাঁ লাঞ্ছিত করা হয়, ঝাড়ু দেওয়া হয়, মার দেওয়া হয়, মামলা মোকদ্দমা করা হয়, যত প্রকারের বেইজ্জতি করা হয় সব সহ্য করব, তারপরও মসজিদের মিম্বর থেকে হক কথা ছাড়া যাবে না, ঠিক কিনা? হক কথা বলতে হবে। ইব্রাহিম নবী দাওয়াত দিয়ে যখন পারছে না, এলাকা ছাড়া বাধ্য, এলাকা ছাড়তে কি বাধ্য, এলাকা ছেড়ে চলে যাচ্ছেন। যাইতে যেতে অনেক দূরে চলে গেলেন। যাওয়ার পর ইব্রাহিম নবী ওনার স্ত্রীকে সহ হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে সহ চলে গেলেন। যাওয়ার পর মক্কা নগরীতে যাওয়ার আগে আগে বর্তমান যেখানে এখন মিশর, মিশর ওখানে যাওয়ার পর ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ওয়া ক্বালা ইন্নী।